নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি কোচবিহার ম্যাগাজিন রোডের রবীন্দ্র ভবনের ঠিক পাশে মহিলা কলেজের একদম সংলগ্ন তিনতলা ফাউন্ডেশন, দুতলা কমপ্লিট বাড়ি। এই বাড়িটি খুব আর্জেন্ট বিক্রি হবে। যারা যারা কোচবিহার মেন শহরের মধ্যে রবীন্দ্র ভবনের পাশে মহিলা কলেজের সংলগ্ন খুবই ভালো পরিবেশে বাড়ি কিনতে আগ্রহী, তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়ির সামনে আপনারা পেয়ে যাবেন এগারো ফিটের রাস্তা, যে রাস্তায় আপনারা যে কোনো ধরনের ছোট গাড়ি অনায়াসে প্রবেশ করাতে পারবেন এবং এই বাড়িতে কিন্তু আপনারা ছোট গাড়ি রাখার জন্যে গ্যারেজ পেয়ে যাবেন। এই বাড়িটি এক কাঠা সাত ধুর জমির উপর আছে, মানে দেড় কাঠার থেকে মাত্র তিন ধুর কম আছে। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা কোথায় কোথায় কোচবিহারে বা অন্য অন্য জায়গায় জমি বা বাড়ি কিনতে আগ্রহী তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর পরিবেশে খুব সুন্দর এই দুইতলা বাড়িটি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা আমাদের ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, শুধুমাত্র আগ্রহী ব্যক্তিরাই কিন্তু আমাদের ফোন করবেন।